মুরগিকে অত কাঁদায়েন না গো, অত কাঁদিলে মুরগি বাঁচবে? হ্যাঁ, চুপচাপ রাখেন। সুবহানাল্লাহ, দুইটা মুরগি হয়ে যায় মা, আর একটা মুরগি দিলে তিনটা হয়ে যাবে। তিনটা হয়েছে, হ্যাঁ, তাহলে আর দুটা, তিনটা হয়ে গেছে, ওই যে তাহলে আর দুটা, তাহলে আর দুইটা দিয়ে পাঁচটা পুজিয়ে দেন। সুবহানাল্লাহ, মুরগি মুরগি করে দিব সব, যা হবে হবে। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। একটু চট জলদি তাড়াতাড়ি করে আসবা। আর প্রেম করেছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলে, ও গো আগুন হইল ফুল বাগিচা ফুল ইব্রাহিমে পশব জলে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না, প্রেম করেছে মুসা নবী আর তোর পাহাড় গিয়াছেন চলে, প্রেম করেছে মুসা নবী আর তোর পাহাড় গিয়াছেন চলে। ও কি খোদা নূরে পাহাড় জল মশা নবী জলে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। ট্রেনে বাসে যাই বুঝলেন, আর কত মানুষকে যে দেখতে পাই, হ্যাঁ তার ঠিক নাই। এক বুঝলেন ষাট বৎসর পঁয়ষট্টি বৎসরের বুড়া, ও ট্রেনে চলে এসে বুঝলেন, হ্যাঁ, আর এই ধুতি পিঁধে আছে, ধুতি পিঁধে আছে, আর এমন মোবাইল বুঝলেন, এই কিছু কিছু মোবাইল আছে না চাইনা মোবাইল, বিরাট আওয়াজ হয়, হ্যাঁ, ওই মোবাইল বুঝলেন পকেটে ভরা আছে, আর এ অমনি বুঝলেন কে ফোন লাগিয়ে দিয়েছে বুঝলেন, বুড়া মানুষ আর চ্যাংড়া গান লাগাইছে, বলছে যাব হাম যাওয়া হোঙ্গে। আচ্ছা বলে ও কবে জোয়ান হবে আর বলেন দিন, তো বুড়া হ্যাঁ চামড়া জড়ো হয়েছে, আর ও রিংটোন লাগাইছে, দেন গোটা মহিকে দিয়েছে একবারে, হ্যাঁ বগিকে বগিকে বুঝলেন। যাই হোক, তো এইরকম কিছু লোক আছে বুঝলেন যে তার বয়স অনুযায়ী আপডেট কিছু থেকে যায় তার মধ্যে, তাই না? তো এই দেখেন ষাট বছর পার হয়ে গেল, শহর বাজারে আমার মা বোনেরা দেখবেন হ্যাঁ ঠোঁটে লিপস্টিক লাগায়, তাই ওই ট্রেনের উপরে বসে বসে বুঝলেন আমি মনে মনে এটা মাঝে মধ্যে গাইছি, তো গেয়েছি একা একাই, কিন্তু আজকে স্টেজের মধ্যে আপনাদের কাছে গাইছি। হ্যাঁ, যদি শুনে খারাপ লাগে তাহলে আর পরের বার কোনো স্টেজ আর গাইব না। তাই বলছে, কি বলছে কবি, আর ষাট বছরের বুড়া নানে লিপস্টিক লাগায়, আর মাস্কারা লাগায় নানি মেলাতে বেড়ায়, আর মাস্কারা লাগায় নানি বাজারে বেড়ায়। ষাট বছর বুড়া নানি লিপস্টিক লাগায়, আয় হায় লিপস্টিক লাগায়। আর নানির আমার হয়েছে সুগার, আর তবু নানির কমে না বাহার। ষাট বছর তো দূরের কথা, চল্লিশ বছর পার হইলে মানুষের এখন সুগার হয়ে যায়। নয় বছর বারো বছরের ছেলে বলছে প্রচুর সুগার, বুঝলেন না? তো এখন রোগের কোনো বয়স নাই, তাই এদিকে ধরেন সুগার হয়ে শরীর গোটা শুকিয়ে গেছে, আর এদিকে ঠোঁটের লিপস্টিক লাগিয়ে গোটা বাজারে ঘুরিয়ে বেড়াচ্ছে। জি, এই মা বোনেরা, লিপস্টিক খবরদার লাগাবে না, চুল কাটবে না, চোখের ভুরু শেভ করবে না, কারণ তোমার চুলটাই তোমার জন্য একটা আদর্শ। তুমি যখন মারা যাবে তোমার বক্ষস্থল ওই চুল দিয়ে ঢেকে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য চুল কোনোদিন মা বোনেরা কাটবে না, ছোট করবে না। এখন অনেকের চুলে জট লেগে যায় শেষের দিকে, হ্যাঁ, তো এই দেখেন বাবা, চুলে জট লেগে যায় অনেক মা বোনদের, বড় হয়ে গেলে। হ্যাঁ, আবার চুল যদি বড় হয় তো দেখবেন একটা চুলের ধরেন পাঁচটা মুখ হয়ে যায়। হ্যাঁ, তখন মা বোনেরা কি করবে? হ্যাঁ, তখন ওইগুলো যাতে অসুবিধা না হয় এই জন্য একটু জায়েদুল চার বস্তা আছে এখানে বাড়ি চলে, হ্যাঁ সুবহানাল্লাহ, জায়েদুল চার বস্তা সিমেন্ট দান করেছে। নারে তাকবীর, নারায়ে রিসালাত, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ বেরাদার, তো এই দেখেন মা বোনেরা ওই চুলটা কাটতে পাবে, কোনো অসুবিধা নাই, কিন্তু ও যে এক বিদ কাটে ফেলে দিবে, যে ফ্যাশন করবে, তাহলে ওটা জায়েজ হবে না। অসুস্থতার কারণে যাদের ধরেন ক্যান্সার হয়েছে তারা ক্ষেত্রে টাকলু হইতে হয়েছে নাকি নাড়া হইতে হয়েছে, তাহলে তারা তাহলে তাদের কি গুনাহ হবে না? প্রয়োজন মনে অনুযায়ী তারাকে কাটতে হয়েছে। এখন রোজা আপনি আছেন, এখন এমন পায়খানা হয়ে গেল আপনাকে ইনজেকশন দেওয়া ছাড়া কোনো উপায় নাই, তাহলে আপনাকে ইনজেকশন দিতে হবে। এই বলে কি রোজা হবে না? রোজা যদি থাকেন রোজা আপনার হবে জি, কিন্তু দুর্বল হবে, কথা বললেন, কিন্তু রোজা আপনার ভাঙ ভঙ্গ হবে না। সামনে আমাদের রোজা আসছে, যখন যে মৌসুম আসে বুঝলেন, তখন কত ফতোয়া ফারাইজ মশলা মাসাইল যে দিতে হয়। জি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। একজন হঠাৎ করে ফোন করে বলছে যে হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, বিদেশ থেকে বাড়িতে আসে না, কি করে বলেন তো? বলে ও দায়িত্ব কি আমার? হ্যাঁ, এই যে ইউটিউবে নাম্বার পাওয়া যাচ্ছে বুঝলেন না, ইউটিউবে লেখা আছে Piyarul Islam, নিচে দেখে দেখবেন নাম্বার লেখা আছে, ওই নাম্বারে কতজন আছে ফোন লাগায়, জি কি কাজের ফোনও থাকে, ও কাজের ফোনও থাকে। জি বেরাদার, তো কিছু কিছু মানুষ বুঝলেন ফোন করে বলে হুজুর আমি ডাক্তারখানায় এসেছি, বড় বিপদে পড়ে গেছে, যদি ফোন পেতে যদি দুই হাজার টাকা আমি ঘুরিয়ে দিব অবশ্যই দুদিন পরে, হ্যাঁ কেউ দেওয়ার মতো না, আপনি যদি দেন। তো এইভাবে বললেন দু চারজনকে দিয়েছি, ওটা পরে দেখছেন না, পরে পুরো একবারে চিটিয়ে দিয়ে এখন ও যদি মরিয়াও যায় তো আর টাকা দিই না ভাব।
জি হ্যাঁ, তো মৌলবীদেরকেও ঠগায়, বুঝলেন না? হ্যাঁ, ঠকবাজে কেউ কম লয়। এখন আমার নাম্বার লি বুঝলেন, আমার নাম্বার পেয়ে যাচ্ছে, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করছে, আমার ছবি পেয়ে যাচ্ছে ইউটিউবে, ফেসবুকে, তারা তাদের ব্যক্তিগত নম্বরে সেভ করছে। হ্যাঁ, আজ থেকে এক বছর আগেকার রিপোর্ট সেভ করার পরে দেখেন আমার এখানে তো অনেক ভক্ত আছে না নাই? এই যে Jiboni করে গেলাম, এখন হঠাৎ করে কারো মোবাইলে যদি ফোন চলে আসে যে Piyarul Islam Jiboni বক্তা, ওনার ছেলে, ওনার স্ত্রী বা ওনার সন্তান, হ্যাঁ, বা উনি বা ওনার বাপ, ওনার মা অসুস্থ আছে, বেশি লাই পাঁচশো টাকা দেন বা পাঁচ হাজার টাকা দেন, আপনাকে আবার পরে রিটার্ন করে দেওয়া হবে। কে বলছেন? বলে আমি অমক পিয়ারুল ইসলামের বড় ভাই বলছি। কথা বলেন। এবার আপনি টাকাটা দিয়ে দিলেন, কার মহব্বতে? আমার মহব্বতে হয়েছে, আপনাদের শ্মশানীতে Jiboni করে গেছে। হ্যাঁ, এখানে বললেন আমার নাম করে কে টাকা তুলে নিয়ে চলে এসেছে। যে এইখানে এসেছিলাম গত বছর Jiboni করতে, দিয়ে ওখানে গেছিলাম, আমাকে ফোন করা জানতে পেরেছে উনি এসছে, আমাকে ফোন করে বলে ভাই একটু আমাদের বাড়ি আসেন না। তো যাবো, যাবো না কেন? আমি যদি পাশে জীবনীতে আসি, এখান থেকে কেউ যদি ডাকে আমি যাবো না কেন বেড়াইতে? গেলাম, বলছে ভাই এই দেখেন এই নাম্বার, এই এই আপনি Jiboni করে যাওয়ার পরে বলছে খুব বিপদে আছি, হাসপাতালে আছি, তো পাঁচ হাজার টাকা দেন, আমি অমুক মৌলভী সাহেব বড় ভাই বলছে বিশ্বাস করে আমি দিয়ে দিয়েছি, বুঝলেন? হ্যাঁ, এক হাজার টাকা না দেড় হাজার টাকা যাই হোক দিয়েছে। তো এখন বুঝলেন ওই ফোনও ধরে না, টাকাও রিটার্ন করে না। আমি বললাম কাকে দিয়েছো তুমি, দেখো এটা কি আমার নাম্বার? যে আপনাদের ছবি আছে, আপনার নাম আছে, থাকুক গা নাকি বেরাদার। তো এইরকম চিটিয়ারি হয়েছে। আমি মৌলানা যদি কোনোদিন বিপদে পড়ে তাহলে আমাকেও আপনারা চিনেন, আপনারাকেও আমি চিনি, আমি ডাইরেক্ট ফোন করবো, নাহলে এলাকাতে আপনাদের আসবো। তাই বলে আপনাদের কাছে ফোন করে টাকা আমি নিব না। এই জন্য সাবধানে থাকবেন, হুঁশিয়ার থাকবেন। যে যার কথা ভাবছে যে এর মাধ্যম দিয়ে টাকা আদায় হয়ে যাবে, করে নিচ্ছে। এই জন্য চিটারি মৌলবীদের সাথেও করছে, বাকি রাখছে না। বলেন, আজকে আগামী দিনে বলেছিলাম যে তিনটা রোগ মায়েদের মধ্যে যদি তিনটার মধ্যে একটা রোগ যদি হয়, তিনটা রোগ যদি হয়, তাহলে এই মায়েরা জান্নাতি। এটা জান্নাতি হওয়ার লক্ষণ। এই তিনটা রোগ কি কি, এটা আমি মায়েদেরকে বলে দিয়ে যাব। আগামীতে বলি নাই না বলে দিয়েছি? বলিনি, তাহলে এটা বলে দিয়ে যাব।
নবী গো তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না গো, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না গো, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও কি শুনেছে কিতাবের লেখা,
নবী ছাড়াই আমার জীবন ফাঁকা গো। ও কি শুনেছে কিতাবের লেখা, নবী ছাড়াই আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না। তাই তো নবী আমি তোমার দিবানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না। তাই তো নবী আমি। একটা Gazal বলে Waz শুরু হবে। মা বোনেরা বলছে শুধু চাহি চলিয়েছে, এখন পর্যন্ত জীবনে শুরু করলে না, রাগে যাইয়া বুঝলেন মা বোনেরা যদি বাড়ি চলে যায় পরের বৎসরও আসবে না Jalsa. এই তোরে Jalsa যাও না, যা তো। মা বোনদের রাগ ভাঙানো খুব মুশকিল হয়ে যায়। হ্যাঁ, জাজাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। মা বোনদের বলবো মারে, হ্যাঁ তো Waz জীবনে শুরু হবে একটা গজালের পরে। যারা এখনো মুরগি নিয়ে আসেননি দৌড়ে নিয়ে আসেন, আর ডিম যারা নিয়ে আসেননি তাড়াতাড়ি করে নিয়ে আসেন। নাকি আমি আপনারা দিতেও থাকবেন দান, আর আমি বলতেও থাকবো। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আর মনে বড় আশা ছিল যাব মদিনায়, আর সালাম আমি করব গিয়ে নবীজির যায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মদিনা নাম এত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আর আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, আর পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করে। আমার আশায় আছে সম্বলে না করে কেউ পায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মা বোনেরা, আপনারা টাকা পয়সা টুকটুক করে দিতেও থাকেন আর ডিম নিয়ে আসেন, আমি ওয়াজ করি আপনারা শুনতে থাকা। আমার নবীজি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লইয়া জীর্ণ কুটিরে যেন বসবাস করতে আরম্ভ করলেন। মরুভূমিতে খেজুর পাতার ছাউনিতে যেন বসবাস আপনার আরম্ভ করে দিলেন। যেই খাদিজা জীবনে কোনোদিন রান্না বান্না করে না, যেই খাদিজা জীবনে কোনোদিন চপ্পল ছাড়া বাইরে যায় না, যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার পাকা ঘর ছাড়া খেজুর ঘরে খেজুর পাতার ঘরে থাকে না। ওই খাদিজা সকালবেলা যেন বাবা রান্না বান্না করবে, কিছু বুঝতে পারে না কি করে রান্না করবে, যে জীবনে কোনোদিন রান্না করে নাই। এখন আমার অনেক মা বোনেরা আছে যারা বিয়ের পরে রান্না শিখে বাড়িতে রানীর মতো বসে বসে খায়। নাকি মা যদি বলে দুইটা আলু গুলা কাটিয়ে দিতে পারছি না, বাপ বলে বকিস না বেশি, ও বসে আছে বসে থাক, শ্বশুর বাড়িতে যায় হ্যাঁ কাজের শেষ থাকবে না, তখন যা করে করে, আমার বাড়িতে যতদিন থাকবে রানী করে খাবে। বলে কি বলে না? বাপের প্রতি বেটির মহব্বত একটু বেশি কেন হবে না? ওই বেটির জন্য বাপ জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, ও আমার মা বোনেরা, এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করবে যেন খুঁজে পায় না। আবার নবী বলে, খাদিজা শোনো রে, আজকে তুমি আর রান্না করতে বসো, আমিও নবী বসতে আছে, তুমি রান্নাটা করবে, আমি নবী তোমাকে শিখায় দেব, আমি উনুনে জাল দেব আর তুমি রান্নাটা করবে।
আমি নবী তোমাকে শিখায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন বাবা রান্নাটা করতে আছে, আর আমার নবী যে উনুনে যেন জাল দিতে আছে, আর নবী যে খাদিজাকে যেন শিখায় শিখায় দিতে আছে। আজকে যদি মূল বিষয়ে বিবি রান্নার কাছে উনুনের কাছে যদি বসে, আর বিবির উনুনে যদি জাল দেয়, আর বিবি যদি রান্না করে, সাধারণ পাবলিক যদি দেখে লাই উকি মেরে টুকি মেরে পাড়া প্রতিবেশীর সামনে বলবে মৌলবি বিবির গোলাম হয়েছে। বলে কি বলবে না? বিবির গোলাম মৌলবি হয়েছে। মাস্টার যদি করে বলবে মাস্টার গোলাম হয়েছে। ডাক্তার যদি করে দেখবেন বলবে ডাক্তার গোলাম হয়েছে। আরে মা, ওরে আমার বাপজিরা, আজকে বিবির কাজে সহযোগিতা করা হলো আমার নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে মা আগামী কালকে বাড়িতে যাই আর স্বামীকে বলেন এই কাজটা করো ওই কাজটা করো, কাপড়টা খাইতে দাও, রান্নাটা করো, মৌলবি বলেছে এই কথা যেন বলে না, কারণ স্বামীকে অর্ডার করা যাবে না। তোমার কাজ থেকে স্বামীর যদি মায়া লাগে তোমার কাজ করে দিতে পারে, এটা হলো নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আমার মায়েরা, আমার দয়ার নবী যে রান্নাটা শিখায় দিলেন, আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা উনি যেন রান্নাটা কমপ্লিট করে স্বামী আর স্ত্রী যেন খেতে বসেছে। এবার খেতে বসার পরে আমার নবীজি বলতে যাহারে খাদিজা, আজকে তুমি যে রান্নাটা করেছ জানি না জানি কত সুন্দর লাগছে, এত সুন্দর রান্না আমি নবী খাই না। অতএব খাদিজা তুমি কত সুন্দর করে রান্নাটা করেছ। খাদিজা মিচকে হাসি দিয়ে বলতেছে, নবী গো, আমি শুধুমাত্র উনুনের কাছে ছিলাম, কিন্তু আসলে রান্নাটা আপনি করেছেন। তা যে রান্না করে দেখবেন তার নামই হয়, আর যে প্রসেস দেয় মোটামুটি তার নাম হয়, রান্না যে করে তার নামটা কমে যায় নাকি? দেখবেন আপনাদের দিকে রাঁধুনি পাওয়া যায় না, বিয়ে বাড়ি অনুষ্ঠানে পাওয়া যায় কি পাওয়া যায় না? কিন্তু একজন লিডার থাকে, সে রান্না করে না কিন্তু ডিসিশন দেয়, ওই এগুলা কাট, এই পটলটা একটু বিচি যাতে না থাকে, এটা যাতে না থাকে, ওই আলুগুলা কাট, চুকা যাতে না থাকে, নাকি ছাল চামড়া যাতে না থাকে, বলে কি বলেন? হ্যাঁ। এবার খানা খাওয়ার পরে বলে রান্না কে করেছে রে, খুব সুন্দর রান্না হয়েছিল। কেন? আব্দুর রহমান, মানে ও কিছুই করে চেয়ারে বসেছিল, বাকি কর্মচারীরা রান্না করেছে নাকি? তো নাম কার হয়? পরই হয়। এখন বড় বড় বিল্ডিং বানাই কে? মিস্ত্রি লেবারে নাকি? নাম কার হয়? ইঞ্জিনিয়ারে।
যে প্রসেস ইঞ্জিনিয়ার দিয়েছে, অমুক ইঞ্জিনিয়ার অমুক কোম্পানি এটা বানিয়েছে, কিন্তু বানিয়েছে তো মিস্ত্রি আর লেবারে, না বেরাদার। তো এইটা এই জন্য আমার খাদিজা বলছে, হুজুর রান্না আমি করেছি এটা ঠিকই, প্রসেস ছিল আপনার, এই জন্য আপনার নাম হবে। আমার নবী বলছেন না, আমি তোমাকে প্রসেস দিয়েছি, রান্না তোমাকে করে দিয়েছি, কিন্তু তুমি ওই জায়গায় বসেছিলে, এই জন্য এই রান্নাটা এত স্বাদ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে এই বিবিদের নাম করা, প্রশংসা করা আমার নবীর সুন্নাত। যে বিবিদের মাঝে মধ্যে প্রশংসা করবেন, কারণ বিবিরা পাড়া প্রতিবেশী শ্বশুর শাশুড়ি বাপ মায়ের প্রশংসার জন্য তারা লালায়িত থাকে না, তারা চায় যে আমার স্বামী আমার প্রশংসা করুক, সুন্দর করে সাজগুজ করবে। স্বামী যদি প্রশংসা করে, বিবিরে আজ দেখতে অতি সুন্দর, খুব সুন্দর লাগছে, বিবি খুশি হবে। যে আর যদি পাড়া প্রতিবেশী কোনো দেওর ভাষা যদি বলে, হ্যাঁ গো ভাবি আজ দেখতে তোমাকে খুব সুন্দর লাগছে, তো চড় খাবে কি খাবে না? যে এই জন্য পরের প্রশংসায় খুশি হয় না বিবি, স্বামীর প্রশংসায় খুশি হয়। দেখবেন রান্না বান্না করেছে, যদি খারাপ হয় তবুও বলবেন যে রান্নাটা খুব সুন্দর হয়েছে, তাহলে বিবি পরের দিন আরো সুন্দর করে রান্না করার চেষ্টা করবে। আর তরকারিতে যদি একটু লবণ হয়ে যায়, এখন বিবিকে যদি চৈন খেয়ে দিয়ে বলে, এই তোর মন কোন দিকে ছিল, লবণ হয়ে গেছে তরকারিতে, এতদিন ধরে রান্না করছে, রান্না করতে শিখলি না, তো ওই বিবি পরের দিন বলবে, মিন সাথে কাল আমাকে গরম দেখাচ্ছে, এদের লবণ আরো ঢেলে দিলাম, রান্না করতে শিখিনি তো জীবনে শিখবো না। যে আর মহব্বতে যদি বলা হয় যে বিবি রান্নাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু লবণটা বেশি হয়ে গেছে, যদি লবণটা একটু কম হইতো না একদম সেই স্বাদ হইতো, বিবি পরের দিন সুন্দর করে চাইখা রান্না করবে, স্বামী আমার কাল খাইতে পাইনি, আজকে লবণ হয়ে গেলে খাইতে পাবে না, সেই জন্য লবণটা যাতে কম হয় খুব সুন্দর করে রান্না করবে। এই জন্য মহব্বতের সবকিছু পাওয়া যায়, যেটা তালোয়ার দেখিয়েও পাওয়া যায় না। এই জন্য বিবিকে মহব্বতে মাঝে মধ্যে প্রশংসা করবেন। আজকেই যেই আমার প্রশংসা করিয়েন না বাড়িতে, কপালে কষ্ট হয়ে যায়। কারণ এক জায়গায় বলেছিলাম এইরকম কথা যে বিবিদের প্রশংসা করবে, ও বাড়িতে গেছে, যাওয়ার পরে মধ্যরাত্রে খেতে বসে যায়, এখন ও চিন্তা করছে মৌলবি তো বললো যে বিবির প্রশংসা করলে বিবি খুশি হয়ে যায়, তা আজকে বিবির আমি প্রশংসা একটু করে দেওয়া। এখন বলছে বিবি সবজিটা যেটা দিয়েছো খেতে অতি সুন্দর হয়েছে, হ্যাঁ ভেরি নাইস, একদম খুব সুন্দর। তো বিবি মুখটা ভারী করে বসে আছে, বলছে হ্যাঁ রে মৌলবি বললো বিবির প্রশংসা করলে খুশি হয়ে যায়, তোর মনটা ভারী হইলো কেন? বলছে ভারী হবে না, এগারো বছর সংসার করছে, একদিন আমার সবজির নাম করো না, আর যে সন্ধ্যাবেলায় পাশের বাড়ির ভাবি সবজিটা দিয়ে গেছে যে তোমার স্বামীকে দিয়েও খাবে, আর অমনি বলছে সবজিটা খুব সুন্দর হয়েছে। আমার রাগ হবে কি হবে না? যে এই জন্য দেখে শুনে প্রশংসা করবেন। হ্যাঁ হ্যাঁ, পোশাকটা তার নিজের না তার বোনের, সবজিটা আসলে সে রান্না করেছে না মা রান্না করেছে না বোন রান্না করেছে না পাশের বাড়ি থেকে দিয়ে গেছে, দিয়ে প্রশংসাটা করবে। আর আজকে যে এত খবরদার করবেন না, বলে মৌলবি বলেছে তাই প্রশংসা করছে। হ্যাঁ হ্যাঁ, দশ দিন পনেরো দিন বারো দিন ষোলো দিন যাক, তারপরে প্রশংসা করবেন, মায়েরা ভুলে যাবে। আবার মায়েরা বুঝলেন সব কথা কিন্তু মরা পর্যন্ত ভুলে না।
আজকে বাড়িতে যাই একটা বাইকের চাবি দিয়ে দেন যে চাবিটা রাখো, আগামীকাল সকালবেলায় নিব। আলমারি কেন সুকেশ পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজবে, পাবেন না। আর কিছু কথা আছে মায়েরা ভুলবে না। আজকে হ্যাঁ গল্প করলেন যে আর জানো গোলাপগঞ্জে বাজারে আমি বসে আছি চায়ের দোকানে, একটা লোক মোটর সাইকেলে তার বিবিকে নিয়ে গেছে, মোটর সাইকেল থেকে ওর বিবি ধুম করে পড়ে গেল, লোকটা জানতে পারল না, মোটর সাইকেল চালিয়ে চলে গেল। লোকটা ভালোই বাসে না ওর বিবিকে, মেয়েটাকে খুব লাগিয়েছে বললেন। হ্যাঁ এখন চল্লিশ বছর পরে আপনার বিবি বলছে যে আমার হাঁটুতে ব্যথা করছে গো, আপনি বলবেন বয়স হয়েছে, ক্যালসিয়াম কমেছে, এই জন্য হয়তো ব্যথা করছে, তাই বলবেন কি বলবেন না? তাহলে থামো, আগামী কালকে ডাক্তারখানা নিয়ে যাবো। ওই বিবি সঙ্গে সঙ্গে বলবে, ও আমার হাঁটুতে ব্যথা করছে, এদিকে দরদ নাই। আর সেদিন গোলাপগঞ্জে একটা মায়া পড়ে গেছিল, তো ওইদিকে বলতে খুব বোধ আছে যে মায়াটাকে খুব লাগেছিল, মানে ওয়াকে লাগেছে তাই দরদ হয়েছে, আমার লাগছে তোমার দরদ নাই। চল্লিশ বছরের কথা ওর মনে আছে, বুঝলেন না? কিন্তু আগামীকালকের কথা মনে নাই। অন্য কোনো মেয়ের প্রশংসা করবেন, অন্য কোনো মেয়েকে বিবির সামনে সুন্দর বলবেন, অন্য কোনো মেয়ের গুণ বিবির সামনে গাইবেন, ওই কথা মরা পর্যন্ত বিবি ভুলবে না, গ্যারেন্টি খাতা কলমে লিখে জি। এই জন্য অন্য মেয়ের প্রশংসা নিজের বিবির কাছে করবেন না, জি। আর অন্য স্বামীর প্রশংসা নিজের স্বামীর কাছে করবেন না।
আমার নবীজি বলতেছে, খাদিজা আজকে যদিও আমি তোমার সঙ্গে ছিলাম, কিন্তু তুমি রান্নাটা করেছো খাদিজা, আজকে তুমি ওই রান্নার জায়গায় বসেছিলে বলে আজকে রান্নাটা এত সুন্দর হয়েছে। খাদিজা আজকে তোমাকে বলে দিয়ে যায়, বলে দিয়ে যাও, আজকে তুমি রান্নাটা শিখে নিয়ে যাও খাদিজা, আমি ইসলামের প্রচার ও প্রসারে যাব, আজকে তুমি রান্না করে আগে খেয়ে নিবে, আমি কোথায় খাবো কোথায় থাকবো সারাদিন কি করব এটা তুমি জানতে পারবে না, তবে তুমি ক্ষুধার্ত থাকিও না। কিন্তু বিবি কেমন দেখা, আমার নবী যতক্ষণ পর্যন্ত ইসলামের প্রচার ও প্রসার না করে আসতেন, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ততক্ষণ পর্যন্ত কোনো খাবার খাইতেন না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নবী আমার বলে, খাদিজা তুমি সারাদিন অনাহারে থাকো, খাবার কেন খাও না? খাদিজা বলে, নবী গো আপনি ইসলামের প্রচার ও প্রসার করতে গিয়েছেন, আজকে আপনি কি খেয়েছেন বা খান না
আমি খাদিজা জানি না,
আজকে আমি যখন খেয়ে নিব আপনি অনাহারে থাকবেন, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। অতএব স্বামী গো আপনি ইসলামের প্রচার ও প্রসার করে আসবে, আমরা স্বামী আর স্ত্রী একই সঙ্গে একই থালায় বসে খাবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
একই থালায় একই সঙ্গে বসে খাবো, এটাই তো মহব্বত বলে, বুঝতে পারলেন বাবা? আর পৃথিবীতে এমনও বিবি আর স্বামী আছে যে এখান আলু এখান গোস্তকে যদি দাঁত দিয়ে ছিঁড়ে আলাদা করে দেবো, তোমার কান্দ্রি কে খাবে? তুমি খাও গা। হ্যাঁ, আবার এক থালাতে তো দূরের কথা, খাবার খায়া হয়তো ছেড়ে দিলেন অর্ধেক, বলে তুমি খাইলে অনাহারে আছো, বলে আমার জন্য খাবার আমি রেখেছি, তুমি তোমার খাইলো, আমার জন্য ভাবতে হবে না। জি, এগুলাকে মহব্বত বলে না। জানো মনে সোনা টিয়া কলজা বাঘে, হ্যাঁ ফেসকে কত কিছু বলে দিলাম। আরে এদিকে নিজের বিবি ফোন করলে ফোনটা রাখ ভালো লাগছে না, আর পরের বিবি ফোন করলে বলে না না ফিরিয়ে আছি, কথা বলো কোনো অসুবিধা নাই। জি, পরের বিবির সঙ্গে কথা বলা হারাম, নিজের বিবির সঙ্গে কথা বলা যায়। নিজের বিবির সঙ্গে কথা বললে নেকি পাওয়া যায়, আর পরের বিবির সঙ্গে কথা বললে গুনাহ হয়। তাহলে এবার আপনারাই ভাবেন কোনটা করবেন, কি করবেন, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে। আমার মা বোনদের একটা কথা আমি শিখিয়ে দিয়ে যাব যে মা বোনরা স্বামীকে তিন জায়গায় শাসন করতে পারবে। কয় জায়গায় বললাম? তিন জায়গায় শাসন করতে পারবে। প্রয়োজনে স্বামীর প্রতি আঘাতও করতে পারবে। যে বিবিরা স্বামীরাকে বলে মারতে পারি না, হ্যাঁ স্বামীদেরকে শাসন করতে পারি না, কিন্তু তিন জায়গায় পাবে। এটা আমার কথা নয়, রাসূলুল্লাহর কথা। যদি আমি Piyarul Maulana যদি মনে না হয়, বড় বড় আলেম ওলামাকে জিজ্ঞাসা করবে যে সব কথা সব জায়গায় প্রকাশ করতে হয় না, তবুও বর্তমান পরিস্থিতিতে বলতে হয় আমাদের মা বোনদের তিনটা জায়গায় স্বামীদেরকে শাসন করতে পারবে। তার জন্য জেলখানায়, তার জন্য ডায়েরি করতে পারবে, মুরল মাতব্বরকে জানাতে পারবে, তার জন্য বিচার করতে পারবে, তো বাপ মাকে জানাতে পারবে। তিনটা জায়গাতে, কোন কোন জায়গায় এটা আমাদের মা বোনদের বলে দিয়ে যাবো। তিনটা মা আমার পাঁচশো টাকা করে দিয়ে যান। জি, তিনটা মা আমার পাঁচশো টাকা করে দিয়ে যান বাবজি ভাইরা। আর তিনটা বাবজি আমার তিনটা সিমেন্টের প্যাকেট দিয়ে যান। জাজাকাল্লাহ মাশাআল্লাহ। এই কমিটির ছেলেরা কই, রেস্ট নিলে হবে না? আজকে ওই যে মৌলভী সাহেব আপনি চল্লিশ মিনিট আধ ঘন্টা এক ঘন্টা বেশি বলবেন, আর ওরা বসে রেস্ট নিচ্ছে, যে সহ্য হবে? হ্যাঁ, সুবহানাল্লাহ, জাজাকাল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ বাবজি ভাইরা আসেন। আচ্ছা আপনাদের কমিটি কয়টা আছে যে? কই এখানে যে একজন মুরল বসেছিল কই? হ্যাঁ, হায় হায় হায়, মৌলবীকে ছেড়ে দিয়ে সবাই আউট। খাবার তো এখন নাই, শেষ হয়ে গেছে। যে মেহমানের খাবারের ব্যবস্থা করা হয়েছিল আছে যে নাই, শেষ হয়েছে। কারণ আমি কেমন করে বুঝতে পারলাম শেষ হয়ে গেছে, আমি যখন স্টেজে আসি তখন প্রায় আধ ঘন্টা এক ঘন্টা খাবারের সেন্ট পেয়েছি। হ্যাঁ, বাপজিরাও মায়েরাও পেয়েছে। এখন আর ওই খাবারের সেন্টটা নাই, মানে খাবার শেষ। জি, তাই না? হ্যাঁ, জাজাকাল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ বারাকাল্লাহ। হ্যাঁ, এই দেখেন, যতই লুকিয়ে ছুপিয়ে আপনি খাওয়ান, লুকিয়ে ছুপিয়ে খাওয়ানো যাবে না। কেন বলেন তো? যে খাবারের একটা সেন্ট তো আছে না? না, এখন চার ভাই এক বাড়িতে থাকে, এখন তার লাগে বিরিয়ানি নিয়ে এসেছে, লুক করে ঘরের ভিতরে খাইছে। আচ্ছা, বিরিয়ানি চুরি করে খাইয়ে নিলে তো বিরিয়ানির সেন্টটা কি চুরি করে খাওয়া যাবে?
চুয়ান্নটা কমিটি। হায় হায় জাজাকাল্লাহ। এই চুয়ান্নটা কমিটি তাদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়েছে? হ্যাঁ, তো তুমি যদি আমাকে শিখিয়ে দিবে ক টাকা করে নিবে, তাহলে তোমরাই আলোচনা করে নিতে হয়তো। তুমি অত দূর থেকে বুঝে এক হাজার করে নিবে, তো কমিটির লোক শুনছে বলে আড়াই করে দিয়েছে। হ্যাঁ, পাঁচ হাজার করে তার সবার চুয়ান্নটা জনের ক্ষমতা আছে? জি, চুয়ান্ন জনের ক্ষমতা আছে। হ্যাঁ, তাহলে চুয়ান্ন জনকে হাজির করেন, এই দায়িত্বটা আপনার। চুয়ান্ন জনকে হাজির করেন, আমি পাঁচ হাজার করে নিয়ে দিয়েছি। যান, চুয়ান্ন জন কমিটি যারা যারা আছো, মেলা থেকে, খাবারের দায়িত্ব থেকে, বাড়ি থেকে, ঘুম থেকে জেগে উঠে আমার সামনে স্টেজের সামনে এসো। এই কমিটি ছেলে, তোমরা যারা যারা আছো স্টেজের সামনে এসে দেখা করো। যদি আসো ভালো, যদি না আসো তাহলে দোয়া করে দিব। নাকি ভালো না খারাপ? জি, দোয়া করে দিব যাতে আগামী বছর, আজ এবার পাঁচ হাজার লাগবে, আগামী বছর যাতে পনেরো হাজার দিতে হয়। জি, এই কমিটি ছেলেরা তাড়াতাড়ি আসো, জলদি করে, যারা যারা কমিটি আছো তাড়াতাড়ি করে জলদি করে আসো। আমাদের আজকে কি বলে মাস্টার ভাইকে দেখতে পাচ্ছি না সারাদিন, ওদের খাওয়া দাওয়া সমাপ্ত হয়নি। হ্যাঁ, সবাইকে খাওয়াইছে না শুধু মেহমানকে? মেহমান এতক্ষণ পর্যন্ত খাইছে যে, তার মানে আইটেম ভালোই আছে, লোকজনকে দাওয়াত ভালোই দেওয়া আছে নাকি? আমরা বাদ দিয়ে সবাই। হ্যাঁ জি, আমাকে আগে থেকে সুবহানাল্লাহ, আমাকে শুধু দিলে হবে না, আমার মা বোন ভাইদের ওদেরকে দিতে হবে। আগামী বছর যাতে সবারই জন্য শেষের দিন খাবারের ব্যবস্থা থাকে, বলেন ইনশাআল্লাহ। সবারই জন্য থাকবে কম্পালসারি, নাহলে খিচুড়ির ব্যবস্থা করে দিবেন। চার পাতলা খিচুড়ি হইলে খেয়ে শেষ করতে পারবে না, নাকি বলেন? হ্যাঁ, সুবহানাল্লাহ।